1952 সালে সংগ্রামের মধ্য দিয়ে, কিছু ভাইয়ের রক্তের মধ্য দিয়ে আমরা আমাদের এই ভাষাকে ফিরে পেয়েছি, ঠিক কিনা বলেন? ঠিক না? এবং এই ভাষার জন্য যারা শাহাদাত বরণ করেছেন তারা শহীদ। তারা কি? শহীদ। তাতে কোনো সন্দেহ নাই, সেখানে টানাটানি করার কোনো সুযোগ নাই। এই ভাষা এটা আল্লাহর পক্ষ থেকে বড় নিয়ামত, এটা সেরা একটা দান, সেরা একটা কি দান। যখনই আল্লাহ মানব জাতি সৃষ্টি করেছেন, ওই সৃষ্টির ভাষা আল্লাহ তাদেরকে দান করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য পৃথিবীতে আমরা দেখি যত প্রকারের মানুষ দুনিয়ার জমিনে আছে, প্রায় 6000-এর অধিক ভাষা আছে। কয় হাজার? প্রায় 6000-এর অধিক ভাষা বিশ্বের ভিতরে আছে। আমরা বাংলাদেশে আছি, শুধু বাংলা ভাষায় কথা জানি। আপনি যখন মক্কাতুল মুকাররমা, মদিনা মুনাওয়ারা যাবেন, দেখবেন এমন কথা বলে, আরবিও না, বাংলাও না, হিন্দিও না, উর্দুও না, ফার্সিও না, এটা কোন ভাষা? আপনি যতটুকু ভাষাগুলো আপনি জানেন, এগুলোর ভিতরে আপনি খুঁজে পাবেন না। এটা তার ভাষা, এটা তার কি ভাষা। এইভাবেই করে করে প্রায় 6000-এর অধিক ভাষা বিশ্বের ভিতরে আছে। এই ভাষাগুলো স্রষ্টা কে? কথা বলেন না কে? এই জন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর রহমান, আমি আল্লাহ দয়াময় প্রভু, আল্লামাল কোরআন, আমি আল্লাহ কোরআন শিখিয়েছি, খলাকাল ইনসান, আমি আল্লাহ মানব জাতি সৃষ্টি করেছি, আল্লামাহুল বায়ান, তাদেরকে আমি আল্লাহ বয়ান শিক্ষা দিয়েছি। সুবহানাল্লাহ। বয়ান মানে হলো মুখের ভাষা, মনের ভাব প্রকাশ করা, যে আবেগ ভাষা, এটা শিখিয়ে দিয়েছেন কে? বলেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম সূরাতুর রহমান, সূরাতু কত পারা? 27 পারা। সূরা রহমান আল্লাহ বলেছেন আল্লামাহুল বায়ান, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আমি আল্লাহ রহমান দয়াময় প্রভু, আল্লামাল কোরআন, কোরআন শিখিয়েছেন কে? খলাকাল ইনসান, মানব সৃষ্টি করেছেন কে? এবার বলেছেন আল্লামাহুল বায়ান, সৃষ্টি করেছেন মানুষ, সৃষ্টি করে তার বর্ণনাও আমার আল্লাহ মানব জাতিকে শিখাইছে। সুবহানাল্লাহ। মানুষের মনের ভাব প্রকাশের যে মূল শক্তি সেটা হচ্ছে ভাষা, ঠিক না? আমাদের মনের ভাব প্রকাশের মূল যে শক্তি সেটা কি? আমাদের ভাষা। দেখেন যে কথা বলতে পারে না, যে আমরা তাকে বোবা বলি, কি বলি? তার মনে কত আকুতি, কত দুঃখ তার মনে কলিজার ভিতরে আছে, সে কথা বলতে জানে না, ঠিক কিনা? সে কথা বলতে কি জানে না, তার কলিজায় কত একটা ব্যথা, ইশারা ইঙ্গিতে এমন করে এমন করে কত কিছু করে আমাকে আপনাকে সে বোঝাতে চায়, ঠিক না? তারপরে সে বোঝাতে পারে? কথা বলে না, পারে? আমরা এটা অনুধাবন করতে পারি না, এই কারণে পারি না, যেহেতু আমি আপনি কথা বলতে জানি, ঠিক কিনা বলেন? যে কথা বলতে জানে না তার দিলের ভিতরে বড় দুঃখ, সে আল্লাহ তাকে কথা বলার জন্য সে পাওয়ার জিহ্বা দিয়েছেন, ঠিক জিহ্বার ভিতরে কথা বলার শক্তি আল্লাহ পাক দেয় নাই। আমাদের জিহ্বা দিয়েছেন, আমাদের এক একটা অঙ্গ আল্লাহ দিয়েছেন, দিয়েছেন কে? এগুলো সব আমাদের জন্য বড় নিয়ামত। বড় কি নিয়ামত? দেখেন গরু, মহিষ, বিশাল লম্বা একটা তার জিহ্বা, কথা বলতে পারে? হাম্বা এই দুই একটা ডাক ছাড়া কোনো কিছু দিতে পারে? আল্লাহ আমাদেরকে ছোট্ট একটা জিহ্বা দিয়েছেন, কিন্তু এটাতে এমন পাওয়ার শক্তি দিয়েছেন মনের ভাব প্রকাশ করার। সুবহানাল্লাহ। মনের আবেগ, অনুভূতি, প্রেম, ভালোবাসা, হিংসা, বিদ্বেষ, অনুরাগ, বিরাগ, ক্রোধ, সব কিছু ভাষার মধ্য দিয়ে আমরা এগুলা প্রচার প্রকাশ করতে পারি, ঠিক না বলেন? এমনকি আল্লাহ রাব্বুল আলামিন এই যে ভাষা দিয়েছেন, প্রত্যেকটা নবী রাসূলকে ওই এলাকার ভাষাভাষী করে আল্লাহ তাদেরকে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। প্রত্যেকটা নবী রাসূল, যেই নবী রাসূলকে রব্বুল আলামিন যে এলাকায় প্রেরণ করেছেন, ওই নবীকে রব্বুল আলামিন ওই এলাকার ওই ভাষা শিক্ষা দিয়েই আল্লাহ তাকে দুনিয়াতে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে সূরা ইব্রাহিম, সূরা কি? ইব্রাহিম। আল্লাহ কোরআনে বলেছে, মা আরসালনা মিন রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম। আল্লাহ বলেন, দুনিয়া জমিনে যত নবী রাসূল আমি আল্লাহ তাদের স্বজাতির মাঝে প্রেরণ করেছি, সব নবী রাসূলকে আমি আল্লাহ তাই সেই এলাকার সেই জাতির আপন আপন ভাষা আমি শিক্ষা দিয়েছি। আরো জোরে বলেন আল্লাহু আকবার। বলেছেন কে? কেন শিক্ষা দেন রব্বুল আলামিন? লিয়ুবাইয়িনা লাহুম, যাতে করে ওই এলাকার মানুষকে তিনি হেদায়েত দিতে পারেন, মানুষকে বোঝাতে পারেন। ওনাকে আমি আল্লাহ যে মিশন নিয়ে ওই নবীকে রাসূলকে দুনিয়াতে প্রেরণ করেছি, ওই নবী রাসূল তার মিশন অনুযায়ী যেন সেই এলাকার লোকদেরকে দ্বীনের পথে আনতে পারে, আহ্বান করতে পারে, সেই জন্য ওই ভাষা শিক্ষা দিয়ে আমি আল্লাহ ওই রাসূলকে ওই এলাকার মধ্যে পাঠিয়েছি। বলেছেন কে? আল্লাহ সূরাতু ইব্রাহিমের ভিতরে বলেছেন। এবার বলেন ফায়ুদিল্লুল্লাহু মান ইয়াশা, আল্লাহ যাকে চায় তাকে গোমরা করেন। কি করে বলেন? যাকে গোমরা করতে আল্লাহ চায়, দুনিয়ার সব মানুষ চাইলে তাকে হেদায়েত করতে পারবে? যার তকদিরে গোমরাহি আছে তাকে যত বুঝান তাকে বোঝানো, যত দলিল তার সামনে পাশ করেন, কিন্তু সে বলবে না নবী মাটির তৈরি, নবী ফসে গেছে, নাউজুবিল্লাহ বলেন। এমন বদ আকীদা যারা ধারণ করে তাকে যত বেশি আপনি দলিল দেন সে বুঝতে চাইবে, চাইবে কোনোদিন? গুমরা। সে কি? আল্লাহ তাকে গুমরা করে প্রেরণ করেছেন। আল্লাহ তাই বলেন ফায়ুদিল্লুল্লাহু মান ইয়াশা, আল্লাহ যাকে চায় গুমরা বানায়, ওয়া ইয়াহদি মান ইয়াশা, আল্লাহ যাকে চায় হেদায়েত দান করে। সুবহানাল্লাহ। হেদায়েতের মালিক কে?
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার বুকে যত নবী রাসূল প্রেরণ করেছেন, সব নবী রাসূলকে আল্লাহ ওই এলাকার ভাষা শিক্ষা দিয়ে আল্লাহ দুনিয়াতে তাদেরকে প্রেরণ করে দিয়েছেন। যত ভাষা আছে, একটা থেকে আরেকটা ভাষা শ্রেষ্ঠত্ব বেশি, এটা মোটেও না। একটা ভাষা ছাড়া, সেটা হচ্ছে আরবি। সেটা কি? কথা বলেন, সেটা কি? যেটা কি দুনিয়ার উপরের ভাষা, নিচের ভাষা। সুবহানাল্লাহ বলবেন না? যেটা উপরের ভাষা, নিচের ভাষা, যেটা কোরআনের ভাষা, যেটা আল্লাহর ভাষা, যেটা নবীর ভাষা, যেটা কবরের ভাষা। আল্লাহু আকবার। আপনি কবরে যাবেন, আমি কবরে যাব, আমাকে আপনাকে সওয়াল করবে বাংলা, ইংরেজিতে, অন্যান্য কোন ভাষা না, কোন ভাষা? মান রাব্বুকা, এটা কোন ভাষা? আরবি। তোমার রব কে? ওমা দীনুকা, তোমার দ্বীন কি, ধর্ম কি? ওয়া মান নাবিয়্যুকা, তোমার নবী কে? বলবে ফেরেশতা। কে বলবে? কোন ভাষা? আরবি ভাষা। কিন্তু আরবিকে আল্লাহ শাসত্ব এমন একটা ভাষা দিয়েছেন আরবি, যেটা উপরে চলে, নিচেও চলে, ইহকালীন পরকালীন সব কল্যাণ যে ভাষার ভিতরে ঢুকিয়ে দিয়েছেন, সেটার নাম কি? আরবি ভাষা। সুবহানাল্লাহ বলেন। বন্ধুরা আমার, সুতরাং রব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন কত নিয়ামত ভাষাকে আল্লাহ আমাদের জন্য দিয়েছেন। এই নিয়ামত ভাষা ছিনিয়ে নেওয়ার অধিকার কারো নাই। আল্লাহ কোরআনুল কারীমে সূরাতুর রুমে বলেন, ওয়া মিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম ইন্না ফি যালিকা লাআয়াতিন লিল আলিমিন। সুবহানাল্লাহ। বলেছেন কে? ওয়া মিন আয়াতিহি, তার নিদর্শন, যতগুলো নিদর্শন আমার আল্লাহর আছে, নিদর্শনাবলীর ভিতরে নিদর্শন হলো খালকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান সৃষ্টি আর জমিন সৃষ্টি আল্লাহর দুইটা অন্যতম নিদর্শন। সুবহানাল্লাহ। যদি আমি আপনি একটু চিন্তা করে দেখেন, কোন পিলার ছাড়া, পিলার বিহীন বিশাল যে একটা আসমানকে ধরে রেখেছে শূন্যের উপরে, তিনি কে? আরো জোরে বলেন না। আপনি দেখেন, সাগরের পাড়ে গিয়ে যখন তাকিয়ে থাকবেন, উপরের দিকে, আসমানের দিকে তাকাবেন, আল্লাহু আকবার, যেখানে বিশাল করে আল্লাহ আসমান থেকে সাগর আর সাগর, সাগরের মাঝখানে যে বিশাল বিশাল নৌকা, লঞ্চ, স্টিমার গুলো আছে, এমন এমন স্টিমার আছে বরিশাল লাইনে চলে, আমি গিয়েছি, দেখেছিলাম, 7000, 8000, 10,000 পর্যন্ত যাত্রী। সুবহানাল্লাহ। এই এত বড় লোহা, এটা পানির উপরে ধরে রেখেছেন কে? আল্লাহু আকবার। আবার দেখেন, এই পৃথিবীকে স্থিরের জন্য আল্লাহ ফেরাক স্বরূপ বিশাল বিশাল পাহাড় আমার আল্লাহ জমিনে স্থির করে দিয়েছেন। এটা এই জন্য বলতেছে, বর্তমানে বিজ্ঞানীরা বলছেন বেশি বেশি পাহাড় কাটা হচ্ছে বলেই আজকে দেশের ভিতরে বেশি বেশি ভূমিকম্প হচ্ছে, বলছে না বিজ্ঞানীরা? এই পাহাড়টা দিয়েছেন কে? এই পাহাড় দিয়েছেন আল্লাহ আওতাদা, এই জমিনের জন্য ফেরাক স্বরূপ ফেরাক। এই যে ফেরাক মারা হয়েছে বলেই আমার এই টুলটা, এই বেঞ্চটা এখানে ঠিক মতোই আছে, ঠিক না? যদি ফেরাক মারা না লাগিয়ে দিতেন, এটা এইভাবে থাকতো? পড়ে যেত। তো রব্বুল আলামিন যেটা যেটা যেখানে প্রয়োজন সেটাই করে দিয়েছেন। সেখানে যখন বান্দা হাত দেয় তখন আল্লাহ তো নাড়া দেয়। আল্লাহ কি দেয়? বান্দা যখন হাত দেয় আল্লাহর উপরে, আল্লাহ তখন তাকে একটু শাস্তি তো দিবেই, ঠিক না বলেন? বন্ধুরা আমার, এই জন্য রব্বুল আলামিন বলছেন আল্লাহর যতগুলা নিদর্শন আছে তার মধ্যে শ্রেষ্ঠতম দুইটা নিদর্শন হলো খালকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান সৃষ্টি আর জমিন সৃষ্টি। সুবহানাল্লাহ। ওয়াখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম, এবং সৃষ্টি তোমাদের ভাষা, তোমাদের বর্ণের বৈচিত্র্য সৃষ্টি করেছেন কে? আমাদের এক একজনের এক একটা ভাষা, এক একটা মানুষের এক একটা বর্ণ। কাউকে বানিয়েছেন রব্বুল আলামিন সাদা করে, কাউকে বানিয়েছেন কুচকুচে কালা, কারো চুলগুলা খোকরা খোকরা, কারো চুল কারো লম্বা করে, কারো বেটি করে, কারো মোটা করে, কারো চিকনা করে, সব বানিয়েছেন কে? আল্লাহ বলেছেন ওয়াখতিলাফু আলসিনাতিকুম, আমি আল্লাহ তাদেরকে বিভিন্ন ভাষা দিয়ে সৃষ্টি করেছি, ওয়া তোমাদেরকে ওয়া আলওয়ানিকুম, এবং তোমাদেরকে বিভিন্ন রঙে রঙ্গায়িত করেছি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যদি আল্লাহ চাইতো সব পৃথিবীর, পুরা পৃথিবীর মানুষদেরকে এক ভাষায় কথা বলতে হবে, আল্লাহ চাইলে পারতো না? কথা বলে পারতো না? তখন আমি আপনি বুঝতে পারতাম না এটা কোন দেশি মানুষ, ঠিক না? এটা কোন দেশি মানুষ আমি আপনি বুঝতে পারতাম। এখন আপনি দেখবেন কে আমেরিকান, কে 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 আমেরিকান, কে ইরানি, তারপরে কে হলো তুর্কিস্তান, কে পাকিস্তান, কোন বাংলাদেশি, কোনটা ভারত, আমরা তাদের ভাষার মধ্য দিয়ে আমরা বুঝে যাই, ঠিক না বলেন? এমনকি আকারে বাংলাদেশি মানুষগুলো আপনি যখন মক্কাতুল মুকাররমা যাবেন, যখন কোন বাঙালি দেখলে আপনি চিনে যাবেন তিনি বাঙালি মানুষ, আপনি দেখলেই চিনে যাবেন, আপনি তাকে বলতে হবে না আনতা বাঙালি, এই তুমি কি বাঙালি, এরকম বলতে হবে না। এরে ভাই তুমি কেমন আছো বললেই সে আপনার সাথে শুরু করে দিবে সাথে সাথে যে এইভাবে করে দেখেন। তাহলে বাংলাদেশি মানুষ আমরা একে অপরকে চিনছি, ঠিক না? আমাদের ভাষা, আমাদের গঠন যেভাবেই করে আল্লাহ পাক দিয়েছেন। আপনি যখন যাবেন যে কেনিয়া বলেন, তারপরে সুদান, তাদেরকে যখন দেখলে বোঝা এটা কোন দেশি মানুষ, এটা কোন দেশি মানুষ, কুচকুচে কালো, কালো বানিয়েছেন কে? তো আল্লাহ এই কথাটা বলেছেন ওয়াখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম, তোমাদেরকে আমি আল্লাহ বিভিন্ন রঙে বিভিন্ন ভাষায় আমি আল্লাহ তোমাদেরকে বর্ণনা করেছি, বৈচিত্র্য করেছি। ইন্না ফি যালিকা আয়াতিল লিল আলামিন। এটা যারা জ্ঞানী মানুষ, যারা অভিজ্ঞ মানুষ, যারা কিছু জানতে চায়, বুঝতে চায়, তাদের জন্য এটার ভিতরে আমি আল্লাহ নিদর্শনাবলী রেখে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বুঝাতে চেয়েছেন আমাদের ভাষা এটা আল্লাহর কুদরতের নিদর্শন, ঠিক না? আমাদের এক একজন এক একটা কালার, এটা আল্লাহর কুদরতের একটা কি নিদর্শন। বলেছেন কে? আসমান সৃষ্টি, এটা আল্লাহর কুদরতের নিদর্শন। জমিন সৃষ্টি, এটা আল্লাহর কুদরতের কি নিদর্শন। এইভাবেই করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার জমিনে সৃষ্টি করে দিয়েছেন ভাষা। এই ভাষার জন্য যারা 1952 সালে যারা শহীদ হয়েছেন, আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করেছি। আল্লাহ তাদেরকে জান্নাতের আলা মাকাম দান করে, বলি না আমিন। এটা আল্লাহর কুদরত। এই ভাষাকে আল্লাহ আমাদের জন্য বড় নিয়ামত, আর এই নিয়ামতটা আমাদেরকে অনুধাবন করার পর আল্লাহ।